শুধু এই নিযোগ বিজ্ঞপ্তি 2025 সালের নতুন বছরে জানুয়ারির ১ তারিখে আমাদের ফিনিশিং সেকশনে iron man helper, quality packing man, folding man এবং স্টিকার ম্যান সহ অনেক লোক নেওয়া হবে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং 2025 সালের নতুন বেতন অনুযায়ী তাদের স্যালারি ধরা হবে। আপনারা দ্রুত আমাদের সাথে ভিডিও ডিসিশনের নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিজের চাকরিটা কনফার্ম করে রাখবেন। এখনও যারা আমার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ আমরা সবসময় গার্মেন্টস রিয়েলিটি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের প্রয়োজনে আসতে পারি এজন্য আমাদের ভিডিও তৈরি করা, এজন্য আমাদের ভিডিও তৈরি করা। তাহলে আরও দেরি নাই, এখন মূল বিষয়ে চলে যাচ্ছি। আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের নিযোগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সে নিযোগ বিজ্ঞপ্তি হচ্ছে গার্মেন্টস রিলেটিভ গার্মেন্টস সেকশনের ফিনিশিং সেকশনের অসংখ্য পরিমাণে লোকজন নিযোগ দেওয়া হয়েছে। আপনারা যোগাযোগ করে আসতে পারেন, যোগাযোগ করে আসতে পারেন এবং মোবাইল নাম্বার ডিসিশনে দেওয়া থাকবে। আপনারা ওই ঠিকানা অনুযায়ী যোগাযোগ করে আমাদের অফিসে গেটে এসে আমাদেরকে ফোন দিলে আপনার সাক্ষাৎ করে আপনাদের চাকরি দেওয়ার চেষ্টা করব।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকল গার্মেন্টস ভাই বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের অফিসে অসংখ্য পরিমাণে ফিনিশিং সেকশনে অনেক লোক নিযোগ দেওয়া হবে। আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন, আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ডিসিশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নাম্বারে যোগাযোগ করবেন এবং ঠিকানা অনুযায়ী আসতে পারেন।
শুধু এই নিযোগ বিজ্ঞপ্তি 2025 সালের নতুন বছরে জানুয়ারির ১ তারিখে আমাদের ফিনিশিং সেকশনে iron man helper, quality packing man, folding man এবং স্টিকার ম্যান সহ অনেক লোক নেওয়া হবে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং 2025 সালের নতুন বেতন অনুযায়ী তাদের স্যালারি ধরা হবে। আপনারা দ্রুত আমাদের সাথে ভিডিও ডিসিশনের নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিজের চাকরিটা কনফার্ম করে রাখবেন।